Hello guys, welcome back to my baby's khunsuti 2 channel. Guys, আজ তোমাদের জন্য এমনই কিছু ছবির_ধাঁধা ও ডিফিকাল্ট কোশ্চেন নিয়ে এসেছি যেগুলোর উত্তর তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. তাহলে প্রথমে এই দুটো ছবিকে দেখো আর এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি মন্ত্রীর নাম কি হবে। গাইজ, এখানে মন্ত্রীটির নাম হবে, প্রথমে দেখো মমর ছবি দেওয়া আছে আর তারপরে লেখা আছে তা, তাহলে দুটো ছবিকে যোগ করলে মন্ত্রীটির নাম হচ্ছে মমতা, অর্থাৎ মমতা ব্যানার্জি। চলো গাইজ, নেক্সট এবার তোমাদেরকে দেখতে হবে পরপর চারটি ছবি, আর এই চারটি ছবিকে যোগ করেও তোমাদেরকে এবার বলতে হবে একটি মহান ব্যক্তির নাম এখানে কি হবে। কি গাইজ, ব্যক্তিটির নাম তুমি পারলে? দেখো প্রথমে লেখা আছে রয়কারে রা, তারপরে একটি মৌমাছির হুলের ছবি, 2 নম্বরে দেওয়া আছে রিভলভার অর্থাৎ গান, তারপরে ধি। তাহলে চারটি ছবিকে যোগ করলে ব্যক্তিটির নাম হচ্ছে রাহুল গান্ধী। চলো নেক্সট এবার তোমরা দেখছো পরপর তিনটি ছবি, এই তিনটি ছবিকে যোগ করে তোমাদেরকে গেস করে বলতে হবে একটি স্বাস্থ্য কেন্দ্রের নাম কি হতে পারে। দেখো প্রথমে লেখা আছে নার, তারপরে যে ছবিটি সেটি একটি সিং, তারপরে বাড়ি, বাড়ি অর্থাৎ হোম। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে স্বাস্থ্যকেন্দ্রের নাম হচ্ছে নার্সিং হোম। চলো গাইজ, এবার দেখো দুটো ছবি, আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি মাছের নাম কি হতে পারে। গাইজ, মাছটির নাম কি পারলে? তো এটা খুব সহজ প্রশ্ন ছিল, মাছটির নাম যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও। দেখো প্রথমে দেওয়া আছে সিলভারের ছবি আর তারপরে একটি কাপ, তাহলে মাছটির নাম হচ্ছে সিলভার কাপ। আর এবারও দেখছো দুটো ছবি, আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। চলো মেয়েটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি জুতোর ছবি, জুতোর ইংলিশ হচ্ছে শু, তারপরে রয়েছে রুটি। তাহলে এই দুটো ছবিকে যোগ করে মেয়েটির নাম হচ্ছে শ্রুতি।
তো চলো গাইজ, এবার দেখবো আজকের viral video. তো তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিতে সীমা বৌদি রয়েছে। সীমা বৌদির লিপস্টিক হারিয়ে গেছে। এখানে তিনজন রয়েছে তার বান্ধবী। একজন বলছে আমি নেইনি, একজন বলছে না আমি কেন নেব, আর একজন বলছে তো আমি তো তোমার লিপস্টিক চিনি না। তো বন্ধুরা, তোমরা তোমার নলেজ দিয়ে এখন বলো তো সীমা বৌদির লিপস্টিক এই তিনজনের মধ্যে কে চুরি করেছে? কি বন্ধুরা, তুমি কি এখানে লিপস্টিক চোরকে খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে তোমার উত্তরটি কমেন্টে আমাদেরকে জানাও। আর যারা পারছো না, চলো তোমাদের উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে অপশান 2 নম্বরের মহিলাটি হচ্ছে লিপস্টিক চোর। তোমরা ভিডিওটিকে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখবে যে 2 নম্বরের মহিলাটির কোমরের মধ্যে লিপস্টিক লুকিয়ে রেখেছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে 2 নম্বরের মহিলাটি হচ্ছে সীমা বৌদির লিপস্টিক চোর। এবার এখানে কিছু অক্ষর এলোমেলোভাবে একটি খাবারের নাম লেখা রয়েছে। তোমরা অক্ষরগুলোকে সাজিয়ে বলো এখানে কোন খাবারের নাম লেখা আছে। ফ্রেন্ড, এখানে এলোমেলো অক্ষরগুলোকে সাজালে খাবারটির নাম হবে আমসত্ত্ব। যারা যারা আমসত্ত্ব খেতে ভালোবাসো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.